আপনি আমাদের এখানে দুই সপ্তাহ চিকিৎসার পর এখন হাঁটতেও পারেন।
হাঁটতেও পারি, এখন দাঁড়াইতেও পারি, চলাফেরাও করতে পারি।
আচ্ছা, তাহলে কি আপনি অনেক চিকিৎসা নিয়ে খুশি আছেন?
জি, অনেক খুশি আছি।
খুশি আছেন, আচ্ছা, ভেরি গুড। আপনি একটু আমাদেরকে একটু হেঁটে দেখান যে আপনি কিভাবে হাঁটতে পারেন। হুম, হ্যাঁ, একটু দাঁড়ান দাঁড়ান এখানে। হুম, হাঁটে। হুম হুম, ভেরি গুড। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ব্রেন স্ট্রোক পরবর্তী হাত বা পা প্যারালাইজড হলে তার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। প্রিয় দর্শক, ব্রেন স্ট্রোকের পরবর্তী যে প্যারালাইজড হয়, সেই প্যারালাইসিসের চিকিৎসা ব্যবস্থা যদি আমরা দ্রুত শুরু করতে পারি, অর্থাৎ rehabilitation প্রক্রিয়া বা ফিজিওথেরাপি চিকিৎসাটা যদি আর্লি করা যায়, তাহলে কিন্তু সেই পেশেন্টের রিকভারিটা খুব দ্রুত হয়। আর যদি আমাদের rehabilitation প্রক্রিয়া অর্থাৎ ফিজিওথেরাপি আমরা লেটে শুরু করি, অথবা ফিজিওথেরাপি সেন্টারে না গিয়ে বা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে আমরা চিকিৎসা না শুরু করি, তাহলে কিন্তু সেই রোগীর লং টাইম ডিজেবল থাকার সমূহ সম্ভাবনা থাকে। আমরা এই ধরনের একজন রোগীকে নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সাজেদুল ইসলাম। তিনি এখন থেকে প্রায় তিন সপ্তাহ আগে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন এবং এক সপ্তাহ তিনি মেডিকেল ম্যানেজমেন্টের পর তিনি আমাদের মেডিকেল ফিজিওথেরাপিতে এসেছেন দুই সপ্তাহ যাবৎ এবং এখান থেকে তিনি ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করছেন। এখন এই দুই সপ্তাহ চিকিৎসা নেওয়ার পর তিনি কেমন আছেন আমরা তার সাথে একটু কথা বলবো। চলুন আমরা একটু সাজেদুল ভাইয়ের সাথে কথা বলি। সাজেদুল ভাই, আপনি এখন কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে চিকিৎসার জন্য যে আসছেন কতদিন যাবত?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ, ভেরি গুড। আপনি যখন এখানে আসলেন তখন আপনার কি কি সমস্যা ছিল?
আমার পায়ে শক্তি ছিল না, মুখে কথা বলা সমস্যা ছিল। এখন আল্লাহর রহমতে আমি হাঁটতেও পারি, কথা বলতে পারি।
আপনার হাতের অবস্থা কি ছিল?
হাতের অবস্থা, হাত নাড়াইতে পারতাম না, এখন হাত নাড়াতে সম্ভব।
সম্ভব। আপনি যখন আসলেন তখন আপনাকে হুইল চেয়ারে বা আপনাকে ধরে কোলে করে নিয়ে আসছে, ভেরি গুড।
কোলে করে নিয়ে আসতো। জি
আপনি আসার তখন তো আপনি বিছনা থেকে উঠতেও পারতেন না, দাঁড়াইতেও পারতেন না।
জি না না,
আচ্ছা, আপনি আমাদের এখানে দুই সপ্তাহ চিকিৎসার পর এখন হাঁটতেও পারেন।
হাঁটতেও পারি, এখন দাঁড়াইতেও পারি, চলাফেরাও করতে পারি।
আচ্ছা, তাহলে কি আপনি অনেক চিকিৎসা নিয়ে খুশি আছেন?
জি, অনেক খুশি আছি।
খুশি আছেন, আচ্ছা, ভেরি গুড। আপনি একটু আমাদেরকে একটু হেঁটে দেখান যে আপনি কিভাবে হাঁটতে পারেন। হুম, হ্যাঁ, একটু দাঁড়ান, দাঁড়ান এখানে, হাঁটে। Very good, thank you. তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে সাজিদুল ভাই কিন্তু এখানে এসেছিলেন, তিনি হাঁটতে পারতেন না, তিনি বসতেও পারতেন না, দাঁড়াইতেও পারতেন না। এখন কিন্তু তিনি এই দুই সপ্তাহ চিকিৎসার পর তিনি কিন্তু এখন নিজে নিজেই হাঁটতে পারছেন এবং নিজে নিজেই তার অনেকগুলা কাজ তিনি করতে পারছেন। তার মানে তিনি যথাসময়ে ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করেছিলেন বিদায় তিনি কিন্তু এখন অনেকটা ভালো আছেন। এরকম আপনারা যারা স্ট্রোক, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হবেন এবং প্যারালাইজড রোগী, তারা যদি দ্রুত সময়ের মধ্যে প্রপার জায়গা থেকে ফিজিওথেরাপি চিকিৎসাটা শুরু করতে পারেন, তাহলে কিন্তু সাজেদুল ভাইয়ের মতো আপনারাও দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাজেদুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাই।